নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে, রথ টানার অভিজ্ঞতা। কিন্তু রথ টানবো কি, দেখুন সকাল থেকে আকাশের মেঘ ভার, আর এখন শুরু হয়েছে তুমুল বর্ষণ। একদম সাদা হয়ে বৃষ্টি পড়ছে, প্রায় বিকেল হব হব। যাকে এই 5টার সময় বৃষ্টিটা একটু থেমেছে, রাস্তাঘাট একটু শুকনো, আর আমি নিচে নেমে এসেছি, একটু হেঁটে যাচ্ছি, দেখছি পাড়াবাড়ির বাচ্চারা সব যে যার নিজস্ব রথ নিয়ে বেরিয়েছে। তবু সত্যি ভগবানকে ধন্যবাদ দেওয়ার যে ওয়েদারটা একটু শান্ত হয়েছে, বৃষ্টিটা থেমেছে, পাড়ার বাচ্চারা আনন্দ করে তাদের নিজস্ব রথ নিয়ে বেরিয়েছে। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, কেউ বা রাধিকা এবং কৃষ্ণকে। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে একটু হেঁটে এগিয়ে যাচ্ছি, বাচ্চাদের আনন্দ উপভোগ করছি এবং আশেপাশে কি কি দোকান বসেছে, জিলিপি তো অবশ্যই কিনবো, তো সেই সন্ধানেই একটু বেরিয়েছি। দেখুন বন্ধুরা, আমি পাড়ার বাচ্চাদের রথের কাছে এসে গেছি। ওদের রথটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, রথগুলো আমি দেখছি। আর ভিতরে যা ঠাকুর নিয়ে বেরিয়েছে খুব সুন্দর করে সাজানো, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানী। দেখো কত সুন্দর লাগছে, জয় জগন্নাথ দেব। খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, ওদের মুখের হাসিটাও খুব ভালো লাগছে। বেরিয়ে পড়েছি, প্রথমেই আমার ঠাকুর দর্শন হয়ে গেল। আমরা আরও এগিয়ে যাচ্ছি। এই দেখো আর এক পাড়াবাড়ির বাচ্চা মেয়ে একদম সাজুগুজু করে সুন্দরভাবে রথ নিয়ে বেরিয়েছে। ওর ঠাকুরটাকে দেখে নিই একবার, আপনারাও একবার দেখে নিন। জয় জগন্নাথ। বাচ্চাদের এটাই মজা, ওরা নিজের নিজের রথ নিয়ে পরিক্রমা করতে বেরোয়। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে গেছেন জিলিপির দোকানে, একদম প্রথমেই লাইন। হ্যাঁ, আমরা এইটাই টার্গেটে ছিলাম যে ফ্রেশ ফ্রেশ তেলটাতে প্রথম প্রথম যে জিলাপিগুলো ভাজা হচ্ছে তার থেকেই আমরা কিনে নেব। এই দেখো জিলিপি ভাজতে বসেছে বামুন ঠাকুর। জিলিপিগুলো দেখো সাদা, ওই দেখো একটা শিকে করে ঘুরিয়ে ঘুরিয়ে তেলেতে ভাজছে। আমরা কথা বলে জানতে পারলাম এখানে জিলাপিগুলো কিন্তু পাম তেলে ভাজা হচ্ছে না, একদম যে রিফাইন্ড অয়েল থাকে লেবেল করা, সেই রকম তেলেতে ভাজা হচ্ছে। আমার হাজব্যান্ড জিলিপি কিনে নিয়েছেন, এই দেখো জিলাপিগুলো। ব্যাস, আমি একটু জিলিপি তৈরি করা দেখছি। দেখো একটা পিঠ যেই ভাজা হয়ে গেল, ওই শিকটায় করেই আবার উল্টে অপর পিঠটা ভাজার কাজ চলছে। আর যেইগুলো ভাজা হয়ে গেছে ওই দেখো তেলটা ঝারিয়ে নিচ্ছে। আর এইখানে আর একজন আছেন রস, চিনির রস করে ওই ভাজা জিলাপিগুলো যেই দিয়ে দিচ্ছে, এই রসের কড়াটায় উনি ছান্তায় করে একটু প্রেস করে রসেতে ডুবিয়ে দিচ্ছেন।
জিলাপিগুলোর কি ধর্ম বলো তো, একটু কিছুক্ষণ এই গরম জিলাপিগুলোকে রসেতে রাখলে ওর ভেতরে টোটাল রসটা শাক করে নেয় এবং ওরা একটু ফুলে গিয়ে বেশ সুন্দর রসালো মিষ্টি তৈরি হয়ে যায়। দারুণ একদম জিলাপি খেতে আমার খুব ভালো লাগে। তো এখানে জিলাপির ওই যে ব্যাটারটাতে এরা কালো জিরে দেয়। প্রত্যেক বছর এখান থেকেই কিনি, পাড়াবাড়িরই দোকান, ভালো লাগে। নিজেদের পাড়া ছেড়ে আর অন্য কোথায় কিনতে যাব। এই দেখো কত সুন্দর রসটাকে ঝেড়ে নিয়ে ফাইনালি অন্য একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করা হবে। ওই দেখো গামলাটা দেখছো টেবিলের নিচে, ওই গামলাটাতে ফাইনালি রাখা হলো। জিলাপি তৈরি করা শিখে গেলাম, একদিন বাড়িতে ট্রাই করব, দেখব পারি নাকি, অবশ্যই ট্রাই করব। চলো এবার আমাদের দোকানের কাছে এসেছি, এখানে ছুটকি আর সোহিনী ওরা দেখো পাতায় করে ঘুগনি কিনে খাচ্ছে। হ্যাঁ, রথের মেলার এইটাই প্রধান আকর্ষণ, পাঁপড় ভাজা, জিলাপি, ঘুগনি, ডিম সেদ্ধ, এই সব কিছু। আর বাচ্চাদের তো আনন্দের সীমা থাকে না, খুব মজা করে, খুব আনন্দ করে, আর খেলনা বাটি যা পারে সমস্ত কিছু কেনে। ওই দেখো আরও দুজন রথ টেনে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটায় বহু রথ বেরোয়, পাড়াবাড়ির যত বাচ্চা আছে। এই দেখো আর একটা রথ যাচ্ছে। আমার তো অনেক রথ দেখা হয়ে যাচ্ছে, এখানে দোকানে বসে বসে আমি বহু রথ দেখছি। সবাই ঘুগনি, জিলাপি, এই পাঁপড় ভাজা এসব কিনে কিনে নিয়ে বাড়ি যাচ্ছেন। এই দেখো আর একটা রথ, কত মজা হচ্ছে। আমি অপেক্ষা করে আছি কখন আমাদের তারকেশ্বরের ব্যবসায়ী সমিতির রথটা আসবে। ওই দেখো রথটা আসছে, এই রথটা আমরা টানবো। পাড়ার সমস্ত লোকজন, প্রতিবেশী সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছেন। আমার মামা আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছেন আর আমার সঙ্গেও কথা বলছেন। রথের সঙ্গে এসেছেন, ব্যাস রথের দড়িতে আমি হাত দিয়ে এই যে রথ টানতে আরম্ভ করেছি। প্রত্যেক বছর আমরা রথ টানি। জয় জগন্নাথ দেব।
আমার রথ টানা হয়ে গেল। দেখো ওই যে রথ এগিয়ে যাচ্ছে। এখানে রথটা তারকেশ্বর বাজার থেকে আসে এবং বালক সংঘ পর্যন্ত যায়। এবারে ঘরে যাই, খাওয়া দাওয়ার পালা। এদিকে দেখো রথের খাওয়া দাওয়া মানে সন্ধ্যাবেলাটার তো কোনো নির্দিষ্ট নিয়ম নেই, যার যা ইচ্ছা হয় তাই খাবে। আমার ছেলে ফুচকা বানাচ্ছে, আজকে দই ফুচকা হবে, পানিপুরি হবে আর জিলাপি, মানে যা খুশি অ্যাজ you like তুমি খেতে পারো, তোমার যা ইচ্ছা। আমার ছেলে তো বেশ এনজয় করে ফুচকা খাচ্ছে, জিলিপিগুলো আমাকে ডাকছে। সত্যি আমি তো মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি। দেখো আমি জিলিপি খাচ্ছি। রথ টানার পর ওপরে এসেছি, এসে ফ্রেশ হয়ে আমরা খেতে বসেছি। আজকে বাঁধন ছাড়া খাওয়া দাওয়া। রথের দিনে বন্ধুরা আপনারা কীরকমভাবে রথ টানলেন বা কে কী খাওয়া দাওয়া করলেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হাসি খুশির সঙ্গে থাকবেন। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।